আপনি নিশ্চয়ই মকর রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন মার্চ মাস আপনাদের জন্য, অর্থাৎ মকর রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে তার একটা আগাম পূর্বাভাস আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। দেখুন, মকর রাশির জাতক ও জাতিকার এই মার্চ মাসে কিন্তু অনেক কিছু পজিটিভ এবং অনেক কিছু কিন্তু নেগেটিভ ঘটনা ঘটতে চলেছে। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো 100 ভাগের মধ্যে 100 ভাগে মিলবেই, এটা ধরে কখনোই এগোবেন না এবং বড় ধরনের ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন। আসুন শুরু করা যাক মকর রাশির জাতক ও জাতিকার মার্চ মাস কেমন যেতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, এই মাসে স্বাস্থ্য নিয়ে বড় ধরনের কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। তবে একটি কথা বলি, এই মাসে আপনাদের ছোটোখাটো দুর্ঘটনা থেকে সাবধানে থাকতে হবে 14 তারিখের পরবর্তী সময়ে। এই মাসে আপনাদের রাগ জেদ বৃদ্ধি পাবে। একগুঁয়ে স্বভাবকে কিন্তু আপনাদেরকে পরিত্যাগ করতে হবে, না হলেই কিন্তু বিপদ। তাই এই মাসটা আপনাদেরকে একটু হলেও বুঝে সুঝে চলতে হবে এবং একগুঁয়ে স্বভাবকে কিন্তু পরিত্যাগ করতে হবে। ভাগ্যের সাপোর্ট কিন্তু এই মাসে পূর্ণ মাত্রায় আপনারা পেতে চলেছেন। আর এই ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা জীবনে অনেক কিছু কিন্তু অ্যাচিভমেন্ট করতে চলেছেন এই মাসে। যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতির পাশাপাশি নতুন চাকুরি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা চাকুরি ট্রান্সফার করবো ভাবছেন, জব চেঞ্জ করবো ভাবছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সেই সুবর্ণ সুযোগ হয়ে উঠতে চলেছে। এই মাসে আপনারা কোনো দূরযাত্রা বা ভ্রমণে যেতে চলেছেন। তবে একটি কথা বলি, এই মাসে যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা রয়েছেন তারা কিন্তু দূরভ্রমণে বা কোনো দূরযাত্রায় কিন্তু যাবেন না। এই মাসে আপনার পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকেও কিন্তু রিলিফ পেতে চলেছেন। তবে হ্যাঁ, এই মাসে উটকো কোনো ঝুট ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে, মানসিক অস্থিরতা কিন্তু বৃদ্ধি পাবে এবং এই মাসে অর্থ প্রচুর হারে কিন্তু বেরানোর সম্ভাবনা রয়েছে। আয় যেমন হবে, খরচার জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। উল্টোপাল্টা খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই মাসে। এছাড়াও এই মাসে যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে একাধিক প্রেমে পড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা একাকী রয়েছেন তাদের জীবনে আসতে চলেছে নতুন প্রেম। এর পাশাপাশি এই মাসে আপনারা মনের স্বাদ, মনের বাসনা অনেকাংশেই কিন্তু মিটিয়ে ফেলতে চলেছেন। এছাড়াও যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করেন তাদের প্রচুর হারে মান সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পদমর্যাদাও বৃদ্ধি পেতে চলেছে। এই মাসে কাউকে কিন্তু চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না, আর বিশ্বাস করে যদি অর্থ দেন বা কোনো গোপন কথা বলেন সেখান থেকেই কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। এই মাসে আপনাদেরকে রাগ জেদ কিন্তু কমাতে হবে, না হলেই কিন্তু বিপদ। এই মাসে আপনার ভাই বা বোনের সাথে পুরনো বিবাদ মিটতে চলেছে। তবে এই মাসে আপনার পরিবার নয়, আপনার আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী থেকে একটু হলেও সাবধানে থাকবেন। হ্যাঁ, কারণ এই মাসে আপনার আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী কিন্তু আপনাদেরকে ডিস্টারবেন্স করতে পারে এবং গুপ্ত শত্রুতা বৃদ্ধি পেতে পারে। এই মাসে যারা চাকুরি করছেন তাদের কাজের প্রেশার বৃদ্ধি পাবে। তবে হ্যাঁ, কাজের প্রেশার বৃদ্ধি পেলেও আপনারা সেই কাজকে কিন্তু সঠিকভাবে পরিচালিত করে ফেলতে পারবেন। এই মাসে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু পূর্ণ মাত্রায় রয়েছে। তবে হ্যাঁ, একটি কথা বলি, সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে। দাম্পত্য জীবন মধ্যম যেতে চলেছে, খুব যে খারাপ যাবে তাও নয়, আবার খুব ভালো যাবে তাও নয়। আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা রয়েছে। যারা এডুকেশন সেক্টরের সাথে যুক্ত রয়েছেন তাদের 16 তারিখ পর্যন্ত কিন্তু ভালো যেতে চলেছে, কিন্তু 16 তারিখের পরবর্তী সময়ে খুব একটা মাত্রায় কিন্তু ভালো যাবে না। এই মাসে আপনাদের আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে। এছাড়াও এই মাসে আপনারা বিশিষ্ট কোনো ব্যক্তির সান্নিধ্যে কিন্তু আসতে পারেন এবং সেখান থেকে আপনাদের নতুন নতুন রাস্তা প্রশমিত হতে পারে। এছাড়াও এই মাসে যারা বিজনেস করছেন তাদের দৈনন্দিন ইনকাম বৃদ্ধি পেতে চলেছে। কয়েকটি বিজনেসের নাম আমি বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন সেক্ষেত্রে যথেষ্টই শুভ। যেমন আপনি গোল্ডের যদি বিজনেস করেন, যদি আপনি কাঁচা মালের বিজনেস করেন, যদি আপনার ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের বিজনেস থাকে, ট্রান্সপোর্টের বিজনেস থাকে, অনলাইন কোনো স্টোর থাকে, অনলাইন যে কোনো বিজনেস করেন, এছাড়াও এই মাসে যাদের তেলের মিল রয়েছে, ধানের মিল রয়েছে এবং এই মাসে যাদের দোকান রয়েছে, হ্যাঁ গ্লসারির দোকান, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। এর পাশাপাশি এই মাসে বৈদেশিক বাণিজ্য থেকেও কিন্তু প্রচুর অর্থ পেতে চলেছেন। তবে হ্যাঁ, এই মাসে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা একটু চোখ কান কিন্তু খোলা রাখবেন। এই মাসে কাউকে অর্থ ধার কিন্তু দেবেন না, অর্থ ধারও নেবেন না। এই দুই ক্ষেত্রে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। পাশাপাশি এই মাসে আপনাদের মনের বাসনা অনেকাংশেই মিটিয়ে ফেলতে চলেছে। নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণের সুযোগ হয়ে উঠতে চলেছে আপনাদের। এর পাশাপাশি আপনাদের কোনো সূত্র থেকে অর্থ আসার রাস্তা প্রশমিত হতে চলেছে। তো ভিডিওটি এখনকার মতো এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ধন্যবাদ।